হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি মজার একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি চুলায় কেক বানিয়ে দেখাবো, তাও আবার মালটা দিয়ে। কি শুনতে অবাক লাগছে? আসলে মালটা দিয়ে যে এত মজাদার কেক বানানো যায় আমি না বানালে বুঝতেই পারতাম না। আমি খুব ইজিভাবে রেসিপিটা দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আমার রেসিপি দেখে আপনারা বাসায় তৈরি করবেন। ট্রাস্ট মি, এটা বাসায় তৈরি করে দেখতে পারেন, এটা কিন্তু খেতে দারুণ লাগে আর এত সুন্দর মালটার একটা স্মেল ছড়ায়, আমার কাছে খুব ভালো লেগেছে। আর বাচ্চারা কিন্তু এই কেকটা খুব পছন্দ করে খাবে, যার জন্য আমি বাসায় ট্রাই করেছি, আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। চলুন তাহলে এই মজাদার ইজি মালটা কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। প্রথমে আমি একটা ব্লেন্ডার জারের ভিতরে দুটো ডিম দিয়ে দিচ্ছি। আপনারা ডিম দুটো জায়গায় চারটাও দিতে পারেন, আমি দুটো ডিম দিয়েই বানাবো। তারপরে মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে মালটা। আমি এখানে একটা মালটাকে এভাবে ছোট আকারে টুকরো করে নিয়েছি। মালটার খোসা শুদ্ধই কিন্তু দিতে হবে, খোসাটা কিন্তু ফেলে দিবেন না। খোসা শুদ্ধ দিলেই কিন্তু খুব সুন্দর একটা স্মেল ছড়াবে। তারপরে আমি কাপ মেপে আধা কাপের মতো চিনি দিচ্ছি। আমি কাপ দিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আধা কাপ চিনি দেওয়ার পরে আমি ঠিক সেম কাপেই আধা কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু হিসাব করে দিচ্ছি, আপনারা ঠিক এই হিসাবে অনুযায়ী আমার রেসিপিটা ফলো করে সেমভাবে বানাবেন, ইনশাল্লাহ খেতে অনেক দারুণ লাগবে। তারপরে আমি এই উপকরণগুলো খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আর এই টাইপের ব্লেন্ডারে ব্লেন্ড করলে মালটার যে খোসাটা, এটা কিন্তু খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে যাবে। একদম বোঝাই যাবে না যে এর ভিতরে আপনি মালটা ব্যবহার করেছেন। আর এত সুন্দর একটা স্মেল ছড়াবে, আপনারা বানালেই বুঝতে পারবেন বাসায় যে এটা খেতে কতটা ভালো লাগে। আমি কিন্তু বাসায় বানিয়ে আমার কাছে দারুণ লেগেছে খেতে। আমি এভাবে করে মালটাটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ব্লেন্ড করেছি, আর আমি খুব ইজিভাবে করেছি। আমি কিন্তু আলাদাভাবে ময়দাটাকে চেলেও নেইনি। তারপরে ঠিক ওই সেম কাপে আমি আধা কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন, আটা দিয়েও কিন্তু খুব সুন্দর করেই কেক হবে, কোনো সমস্যা নেই। তারপরে দিয়ে দিচ্ছি দুই চা চামচ বেকিং পাউডার। আমি মেপে মেপে দুই চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আমি খুব কিন্তু ইজিভাবে কেকটা বানাচ্ছি। আমার আসলে রেসিপি শ্যুট করার কথা ছিল না, তারপরেও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি সেম চামচ দিয়ে মেপে দুই চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু কেকটা খেতে খুব ভালো লাগে। দিয়ে এখন সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর কিন্তু কোনো কিছুই দিতে হবে না। খুবই অল্প উপকরণ দিয়েই কিন্তু এই মজাদার মালটা কেকটা বানানো যায়। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে ভিতরে কোনোভাবে ময়দার যে অংশটা এটা দলা বেঁধে না থাকে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি ফার্স্ট টাইম যখন এই কেকটা বানিয়েছিলাম আমি আসলে অবাক হয়ে গেছি যে এত মজা লাগে। আসলে মালটা দিয়েও যে এত মজাদার কেক বানানো যায়, না বানালে বিশ্বাসই হয় না। আমি কিন্তু অলরেডি খুব ভালোভাবে যে মিশ্রণটি আমি ব্লেন্ড করেছি সেটার সাথে ময়দাটাকে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। আর আমি একটি কেকের ডাইসের ভিতরে একটু তেল দিয়ে নিলাম। আমি জাস্ট সয়াবিন তেলই দিয়েছি, আর তার উপর থেকে একটু ময়দার যে গুঁড়ি আমি সেটা দিয়ে একটু ঝেড়ে ফেলে দিব। তারপরেই কিন্তু আমি কেকের যে ব্যাটারটা রেডি করেছি এটা খুব সুন্দর করে ডাইসের ভিতরে দিয়ে আমি চুলায় বসিয়ে দিব আধা ঘন্টার জন্য। এটা হতে কিন্তু জাস্ট আধা ঘন্টা সময় লাগবে। আমি অলরেডি চুলার উপরে একটা হাঁড়ি আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখান থেকে আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভিতরে কোনো হাওয়া না থাকে। আমি চুলার উপরে হাঁড়িয়ে বসিয়ে দশ মিনিট আগে থেকে একটু হিট দিয়ে নিয়েছি। তার ভিতরে আমি কেকের যে ডাইসের ভিতরে কেকের ব্যাটারটা দিয়েছি আমি সেটা বসিয়ে দিলাম চুলাতে, এবং চুলার আঁচটা একদমই লোতে রেখে আমি আধা ঘন্টার জন্য এটাকে দিয়ে রাখবো। আধা ঘন্টা পর ইনশাল্লাহ খুব সুন্দর একটা কেক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আধা ঘন্টার আগেই কিন্তু আমার কেক হয়ে গেছে। আবার কিছু কিছু মানুষের একটু দেরিও হতে পারে, আমার কাছে কিন্তু খুব কম সময় লেগেছে, আমার আধা ঘন্টার মধ্যেই কেক হয়ে গেছে। আমি একটু চেক করে দেখব কেকটা হয়েছে কিনা। আমি একটি সাসলিকের কাঠি দিয়ে চেক করে দেখছি ভিতরে হয়েছে কিনা। অলরেডি আমার কেকটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে হয়ে গেছে। আমি যেহেতু নন স্টিকের হাঁড়ির ভিতরে কেকটা বানিয়েছি, উপরে কাচের ঢাকনা ছিল, যার জন্য কেকের উপরে কিন্তু সুন্দর একটা কালার আসেনি। আপনারা যদি কেকের উপরে একটু লালচে কালার চান তাহলে অবশ্যই সিলভারের হাঁড়ি এবং সিলভারের ঢাকনি দিয়ে যদি কেক বানান তাহলে কিন্তু একদমই বেকারি স্টাইলেই হবে। কেকটা কিন্তু মাশাআল্লাহ খুবই সফট হয়েছে। এতক্ষণ আমি কেকটাকে একটু রেস্টে রেখে দিয়েছিলাম, এখন ঠান্ডা করে আমি কেকটাকে কাটবো। এত সফট হয়েছে কেকটা, আমার কাটতেই কিন্তু খুব মজা লাগছিল। আর আমার কিন্তু কেক বানানোর পরে এভাবে পিস করতে খুব ভালো লাগে। আর এত সুন্দর কেক হয়েছে, দেখতেও কিন্তু আমার কাছে দারুণ লাগছিল। আর এভাবে করে বাচ্চাদের স্কুলের টিফিনে কিন্তু এভাবে মালটার কেক বানিয়ে দেওয়া যায়, বাচ্চারা খুব পছন্দ করে খাবে। আর যেসব বাচ্চারা ফল খেতেই চায় না, মালটা খেতে চায় না, তাদের মারা এভাবে করে আমার মনে হয় কেক বানিয়ে দিতে পারেন, বাচ্চারা খুব পছন্দ করবে। আমার বাসায় আমার বাচ্চা কিন্তু এই কেকটা খুব পছন্দ করে, আমি ওর জন্যই সবসময় বানাই। আমার কাছেও খুব ভালো লেগেছে আজকের কেকটা। আমি আপনাদের সামনেই কেটে দেখালাম, দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। আমি সুন্দর করে একটু কেকটাকে সাজিয়ে নিয়েছি, কারণ যে কোনো খাবার সুন্দর করে সাজিয়ে নিলে দেখতেও কিন্তু খুব ভালো লাগে আর খেতে তো দারুণ লাগে। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে আজকের কেকটা। আর আমার বাচ্চার তো সহ্যই হচ্ছে না ও কেকটা কখন খাবে। আর কেকটা খুব মজা হয়েছে, আমি বানানোর সাথে সাথে কিন্তু অলরেডি কেক অনেকগুলো পিস খাওয়াও হয়ে গেছে। আর কেকটা কতটা সফট হয়েছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই কেকটা বাসায় যখনই বানাই তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমার বাচ্চা এতটাই পছন্দ করে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।